ভগবান কি ভক্তকে রক্ষা করেন? হ্যাঁ, অবশ্যই করেন। তবে সেই ভক্তকে প্রকৃত ভক্ত হতে হবে। প্রকৃত ভক্ত হলেন যিনি নিজে নিজেকে, নিজের মনকে, বুদ্ধিকে, জ্ঞানকে, ইচ্ছাকে, নিজের সমস্ত কিছুকে ভগবানের ওপর সমর্পণ করেন, তাকেই ভক্ত বলা হয়। ভগবানের প্রতি যার অগাধ বিশ্বাস থাকে, যিনি প্রকৃত ভক্ত, তিনি নিজের বলে কিছুই ভাবেন না। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোহস্তুতে। অর্থাৎ হে আমার প্রাণের শ্রীকৃষ্ণ, তুমি করুণার সিন্ধু, দীনেরও বন্ধু, জগতেরও পতি, গোপীদেরও ঈশ্বর এবং শ্রী রাধিকারও প্রেমা সম্পদ, তোমাকে নমস্কার করি। দ্রৌপদী যখন কৌরব সভায় বিপদে পড়েছিলেন, কেউ তাকে সাহায্য করেননি। তখন দ্রৌপদী বললেন, হে দ্বারকার শ্রীকৃষ্ণ, আমাকে রক্ষা করুন। সে সময় ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকায় ছিলেন, সবার পালঙ্কের ওপরে বসেছিলেন। রুক্মিণী, সত্যভামা, জাম্বুবতী তারা ভজন করেছিলেন। কিন্তু দ্রৌপদী যেই ভগবানকে স্মরণ করলেন, তেমনি ভগবান শ্রীকৃষ্ণের সারা অঙ্গ কাঁপতে লাগলো। তখন শ্রীকৃষ্ণ পালঙ্কের অপর থেকে নিচে দাঁড়ালেন। তখন তার পত্নীরা জিজ্ঞাসা করলেন, প্রভু আপনি কোথায় যাচ্ছেন? কিন্তু গাছ প্রভুর উত্তর দেওয়ার সময় নাই। শ্রীকৃষ্ণ তখন দ্রুত গতিতে যাচ্ছেন। সে সময় গরুড়জি বললেন, প্রভু আপনি আমার ওপর বসুন, আমি আপনাকে এক নিমিষেই পৌঁছে দেব। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, গরুড়, আজ তোমার গতি আমার মন্দ লাগছে। তখন শ্রীকৃষ্ণ ভাবলেন, যদি আমি দেরিতে যাই তবে কিনা সর্বনাশ হবে। তখন শ্রীকৃষ্ণ বস্ত্রকে আদেশ দিলেন। আর এদিকে কুরুবংশের সভাতে দুঃশাসন দ্রৌপদীর শাড়িকে টানতে লাগলেন, কিন্তু যত টানে তত শাড়ি লম্বা হয়। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় দ্রৌপদীর শাড়ি সমাপ্ত হয় না। দুর্যোধন বারবার দুঃশাসনকে বলছেন, কি হলো দুঃশাসন, ক্লান্ত হয়ে গেলে? কিন্তু দুঃশাসন যে বুঝতে পারছে না এত বস্ত্র কোথা হতে উৎপন্ন হচ্ছে। সে ভাবল, এ কি শাড়ি নাকি নারী? এ মনে হয় শাড়ি দিয়েই তৈরি। 10,000 হাতির বল ছিল দুঃশাসনের শরীরে, কিন্তু অবশেষে সে ক্লান্ত হয়ে বলল, আমি আর পারবো না। আর বড় সভায় দ্রৌপদীর রক্ষা হলো শ্রীকৃষ্ণের কৃপায়। তারপর সেখানে ভগবান প্রকট হলেন। ভক্ত যেখানে প্রেম আছে সেখানে মান অভিমান থাকে, আবার সেখানে তা ভঙ্গও করা যায়। দ্রৌপদী শ্রীকৃষ্ণের ওপর অভিমান করলেন আর বললেন, হে কৃষ্ণ, তোমার যদি আমাকে রক্ষা করারই ছিল তবে এত দেরি করলে কেন? তখন ভগবান শ্রীকৃষ্ণ উত্তর দিলেন, আমি কখন দেরি করলাম? আমি তো তোমার পাশেই ছিলাম। কিন্তু তুমি দুহাত উপর করে বললে, হে দ্বারকায় থাকা শ্রীকৃষ্ণ, আমাকে রক্ষা করো। এখন আমি আমার ভক্তের কথা কিভাবে ফেলতে পারি? আমি হস্তিনাপুর থেকে দ্বারকায় গেলাম, দ্বারকা থেকে হস্তিনাপুরে আবার আসলাম, তার জন্য দেরি হলো। না হয় আমি আমার ভক্তকে রক্ষা করতে দেরি করি না। নমে ভক্তা প্রণশ্যতি।
ভগবান তো সবার হৃদয়ে পরমেশ্বর, পরম ব্রহ্ম, পরমাত্মা রূপে আছেন। আমরা যদি আকাশের দিকে তাকিয়ে বলি, হে বৃন্দাবনের শ্রীকৃষ্ণ, আমাকে রক্ষা করুন, তাহলে ভগবানের আসতে তো একটু সময় লাগবেই। তাই নিজের হৃদয়ের পরমাত্মাকে সব সময় স্মরণ করাই হলো বুদ্ধিমানের কাজ। চোখ বন্ধ করে, হাত উপর করে একাগ্র চিত্তে ভগবানকে ডাকুন। আপনার ডাকার মধ্যে যদি আকুল প্রেম থাকে, তাহলে ভগবান অবশ্যই আপনার ডাকে সাড়া দিবেন। যে কোনো বস্তুর মধ্যে বা যে কোনো মানুষের মাধ্যমে আপনার সমস্যা সমাধান হবে। এই ছিল ভক্ত ভগবানের ভক্তির মহিমা। শুদ্ধ কৃষ্ণ ভক্তি আপনার জীবনকে অনেকটাই পরিবর্তন করে দিবে। যিনি গো এবং ইন্দ্রকে আনন্দ দান করেন, তিনিই হলেন শ্রী গোবিন্দ। তাই যিনি সকল বিপদ থেকে আমাদের রক্ষা করেন, সর্বদাই তার নাম স্মরণ করা আমাদের কর্তব্য। হরে কৃষ্ণ।